শুধু স্বপ্ন দেখার নাম সফলতা নয়, বরং প্রতিদিন ঘুম থেকে ওঠার পর সেই স্বপ্ন পূরণের জন্যে ছুটে চলার নামই সফলতা। অনেকেই ভাবে ট্যালেন্ট থাকলে হবে, কিন্তু ট্যালেন্ট তখনই সফলতা এনে দিতে পারে যখন তা নিয়মিত পরিশ্রমের সাথে একত্রিত হয়ে কাজ করে। পরিশ্রম ব্যতীত ট্যালেন্ট বা মেধার কোনো মূল্য নেই। পরিশ্রম হলো গাড়ি আর মেধা হলো পেট্রোল। আপনার যদি গাড়িই না থাকে তাহলে পেট্রোল দিয়ে কি করবেন? যাদের মেধা আছে কিন্তু কাজ করে না, তারা কোনোদিনই সফলতা পায় না। সফল মানুষেরা অজুহাত আর ব্যর্থতার ভয়কে জয় করে কাজ শুরু করে এবং প্রতিদিন একটু একটু করে এগিয়ে যায়। আপনি নিজেই নিজের শত্রু, অন্য কেউ নয়। তাই নিজের সাথে যুদ্ধ করুন, আগে নিজেকে জয় করুন। মেধা, স্বপ্ন, পরিকল্পনা আর নিয়মিত পরিশ্রমের সমন্বয়ে দুর্বার গতিতে এগিয়ে যান। সাফল্য একদিন প্রজাপতির মতো উড়ে এসে আপনার হাতে বসবে।